মুসলিম শরীফের হাদিস কি বলে? বিশুদ্ধ হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়ান করতেন, ইশতাদ্দা গাযাবুহু ওয়া আলা সাউতুহু কাআন্নাহু মুনজিরু জাইশিন ইয়াকুল সাব্বাহাকুম ওয়া মাসসাকুম। আল্লাহর নবী যখন ভাষণ দিতেন, তখন নবীজি রাগান্বিত হয়ে উঠতেন। নবীজির গলার আওয়াজ এটা অনেক উঁচুতে উঠে যেত, ভলিউম বেড়ে যেত, এত জোরে কথা বলতেন। কাআন্নাহু মুনজিরু জাইশিন, কাআন্নাহু মুনজিরু জাইশিন, যেন আল্লাহর নবী একটি সেনাবাহিনীকে কমান্ড করছেন। বয়ান এভাবেই দেওয়া সুন্নত। নিজের সামনে যারা থাকবে, একজন সেনাপ্রধান তার সেনাবাহিনীর সদস্যদেরকে যেভাবে কমান্ড করে, বয়ানের মঞ্চে বসে, মসজিদের মিম্বারে বসে মুসল্লিদেরকে সেইভাবে কথা বলা হলো সুন্নত। আজ সেই নবীর দিন, সেই নবীর দিন, আজ সেই নবীর আদর্শ এত সহজ হয়ে গেল। শুধু মেসওয়াক করে আর শুধু মিলাদ শরীফে মিষ্টি খেয়ে আমরা নবীর সুন্নতের হক আদায় করে দিতে চাই। দুঃখ লাগে, আফসোস লাগে। ও নবীর উম্মত, আশেকানে মোহাম্মদ আরবি, ও গো আল্লাহর নবীর আশেকরা, ওঠো, ওঠো, তোমরা জিন্দা হও, জাগ্রত হও, শপথ গ্রহণ করো আমার নবীর ইজ্জতের হেফাজত করবার জন্য। যে নবী আমাদের জন্য পেটে পাথর বেঁধেছিলেন, আমরা সেই নবীর ইজ্জতের হেফাজত করবার জন্য কল্লা দিতে রাজি আছি, কল্লা কাটাইতে রাজি আছি।